ইংরেজি নতুন বছর 2025-কে স্বাগত জানাতে মাথাভাঙা ঝংকার ক্লাবের পরিচালনায় শুক্রবার থেকে স্থানীয় মণিমেলার মাঠে শুরু হলো প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানের শুভ সূচনা করেন মাথাভাঙা পুরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, মাথাভাঙা 5 নং ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রশেখর রায় বসুনিয়া, 7 নং ওয়ার্ডের কাউন্সিলর শুভময় সরকার, ক্লাবের বর্ষীয়ান সদস্য রানা কুণ্ডু, হিতেন বর্মন, বিভাস কুণ্ডু, সোমেশ ভদ্র প্রমুখ। অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগীরা আবৃত্তি, নাচ ও গান পরিবেশন করে। ক্লাব সম্পাদক প্রীতম কুণ্ডু জানান, প্রথম দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি পুষ্প প্রদর্শনীরও আয়োজন করা হয়েছিল। তিনি আরও জানান, আগামী দুদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, যার পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হবে। এছাড়া শেষ দিন সন্ধ্যায় বহিরাগত শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা দর্শকদের জন্য থাকবে। ক্লাবের এই উদ্যোগে নতুন বছরকে বরণ করে নিতে সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে মাথাভাঙা শহরের মানুষের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি হয়েছে।